এ দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মা, তোমার মতো আপন কেহ নাই মা, তোমার মতো দরদি কেউ নাই। আমি আঘাত পেলে মাগো তোমার চোখে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে নাও টানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো মারমি কেউ নাই মা, তোমার মতো আপন কেহ নাই মা, তোমার মতো দরদি কেউ নাই।